ছবিতে যাকে দেখা যাচ্ছে তিনি বাংলাদেশের বিশিষ্ট অনলাইন শিক্ষাবিদ ও ব্যবসায়ী আইমান সাদিক। ছিলেন বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান আইবিএর স্বনামধন্য ছাত্র। প্রাতিষ্ঠানিক পড়াশোনায় অসাধারণ কৃতিত্বের জন্য পেয়েছেন রানী এলিজাবেথের হাত থেকে পুরস্কার। অন্যদিকে ছবিতে এখন যাকে দেখতে পাচ্ছেন তিনি আইমানেরই স্কুল ও কলেজ জীবনের বন্ধু সালমান আল মুক্তাদির। গুঞ্জন আছে তিনি অর্জন করতে পারেননি বিশ্ববিদ্যালয়ের স্নাতক ডিগ্রি। সমাজের প্রতিটি স্তরের মানুষের কাছে একসময় এই ব্যক্তির পরিচয় ছিল নষ্ট ছেলে হিসেবে। এরপরও দেশের ক্রান্তিকালে বা কঠিন পরিস্থিতিতে সাহসের পরিচয় দিচ্ছেন সালমান। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে আইমানকে তার বন্ধু সালমানের সাথে তুলনা করে রীতিমতো ধুয়ে দিচ্ছেন সবাই। কিন্তু কেন? চলুন জানার চেষ্টা করি। সমাজ বা দেশ যখন কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যায় তখন ভালো ছাত্র, সফল কর্মজীবী বা ব্যবসায়ীরা বেশিরভাগ সময় নিরাপদ দূরত্বে থাকতে চান। হতে চান না সরকার বা ক্ষমতাশীলদের চক্ষুশূল। নিজেদের সাম্রাজ্য হারাতে চান না তারা। তাই সমাজের জন্য সাহস দেখে সত্য কথাটাও বলতে চান না তারা। সামাজিক মাধ্যমে একজন তো বলেই ফেলেছেন, যদি আইমান সাদিক ও মুনজারিনা শহীদকে সফল বলা হয় তাহলে আমি বরং বাজে ছাত্রটাই হতে চাই। অন্তত সমাজের কোনটা ভুল আমার সেটা বলার সৎ সাহসটুকু থাকবে, যেটা সালমান মুক্তাদির করেন। সেরা ছাত্র হওয়াটা আসলে বড় ব্যাপার না, একজন উপযুক্ত মানুষ হওয়াটাই মুখ্য। এ ধরনের হাজারটা পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে এখন। গেল বছরের জুলাই অভ্যুত্থানের সময় যখন রাজপথে ছাত্র জনতার রক্ত ঝরছিল তখন আইমান সরাসরি রাজপথে ছিলেন না। এমনকি পাঁচই আগস্ট হাসিনার পতনের আগেও বাড়ির গ্যারেজে লুকিয়ে থাকার একটি ভিডিও ভরে গিয়েছে নেট দুনিয়ায়। এরপর এলো একুশ জুলাই দু হাজার পঁচিশ উত্তরার মাইলস্টোনে বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা নাড়িয়ে দিয়েছিল গোটা দেশকে। শোকে মাতাম করছে যখন গোটা সমাজ, তখন আইমান তার স্ত্রী মুনজারিনাকে নিয়ে একটি হাস্যোজ্জ্বল ছবি নিজের সামাজিক মাধ্যমের স্টোরিতে শেয়ার করেন। দেখে মনে হচ্ছে এতগুলো তাজা ফুলের মতো প্রাণ দগ্ধ হয়ে ঝরে পড়াতে কিছুই যায় আসে না তাদের। অন্যদিকে মাইলস্টোন দুর্ঘটনার পরদিনই সালমান নিজের Facebook এ একটি ভিডিও আপলোড করেন। মুহূর্তেই তার হৃদয় কেড়ে নেয় তরুণ সমাজের। এরপরই শুরু হয়ে যায় তুলনা। একজন সমাজের জ্ঞানী ছাত্র ও সফল অনলাইন শিক্ষা ব্যবসায়ী, অন্যজন বকে যাওয়া এক মানুষ যার উদাহরণ বাবা মারা কখনোই দিতেন না সন্তানদের। অথচ সমাজের চোখে সে নষ্ট ছেলে সালমানই মাইলস্টোন দুর্ঘটনা নিয়ে একের পর এক যৌক্তিক দাবি তুলে ধরেন সেই ভিডিওতে। ভিডিওতে তিনি রানওয়ের পাশে শিক্ষা প্রতিষ্ঠান বা কোনো আবাসিক দালান কিভাবে থাকে তা নিয়েও প্রশ্ন তুলেন। প্রশ্ন তুলেন সরকারের বিভিন্ন উদ্যোগ ও রাজউকের কর্মযোগ্য নিয়ে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুজনকে তুলনা করে নেটিজেনদের মাঝে ঘটে যাওয়া এই লড়াই নিয়ে মুখ খোলেননি আইমান বা সালমানের কেউই। Navid Hasan, Sonali news.